এই দিনটি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার কুড়ি সালে এই দিনটিকে পুলিশ দিবস হিসাবে ঘোষিত করেছেন। অর্থাৎ পুলিশের যে কাজকর্ম, তারা যে মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সবই ফর the public, জনগণের সেবায় কর্মরত থাকে, তাদের কাছে জল, ঝড়, মেঘ, বিদ্যুৎ, পূজা পার্বণ কোনো কিছুই না। তারা তাদের ফ্যামিলিকে বাদ দিয়ে, ফ্যামিলির আনন্দ উৎসাহ বাদ দিয়ে, ফ্যামিলিকে অ্যাকম্পানি বাদ দিয়ে মানে জনগণের সেবাতে রত থাকে। আপনাদের সেবাতে রত আমরা থাকি। তার এক তার মানে আমাদেরকে উপহার স্বরূপ আজকের দিনটি পশ্চিমবঙ্গ সরকার পুলিশ দিবস হিসাবে ঘোষিত করে। তো আমরা আজকে করেছি এই দিনটিতে আমরা সারা বছর আমরা যেসব কাজকর্ম করি সেটা তো জনগণের সেবা, তো সেটা তো আর সেটা তো আমাদের দৈনন্দিন কাজ, জনগণের সেবা করা আমাদের দৈনন্দিন কাজ। তাই এটা বাদেও আমরা জনসাধারণের আরও বেশি হিতাকাঙ্ক্ষী, আরও বেশি এ হয়ে যেটা মানে যেসব কাজগুলো করি তার আপনারা গেছেন, সেখানে হয়তো আপনাদের অসতর্কতার কারণে মিসপ্লেস হয়েছে, পড়ে গেছে, হারিয়ে গেছে বা পিকপকেট হয়েছে, কেউ উঠিয়ে নিয়েছে। তো সেগুলো আমরা আমাদের এখন অত্যাধুনিক কিছু অ্যাপস আছে। আজ থেকে বেশ কিছু বছর আগে আমরা এটা চিন্তা করতে পারতাম না যে হারিয়ে গেলেও কিছু পাওয়া যাবে। যদি কোনো ভদ্রলোক পেয়ে নিয়ে সেই সদয়বান ব্যক্তি যদি আমাদেরকে রিটার্ন করতেন তাহলে আমরা পেতাম। বাকি আমাদের যে প্রযুক্তির মাধ্যমে রিটার্ন, এইটা এখন আমরা করতে পারছি না। আপনারা হারিয়ে গেলে ডায়েরি করছেন, ডায়েরি করলে আমরা আমাদের যে প্রযুক্তি আছে, খুঁজে বার করার প্রযুক্তি, হারিয়ে যাওয়ার যে প্রযুক্তি, সেইটা অ্যাপ্লাই করে আমরা বিভিন্ন জায়গা থেকে যারা ইউজ করছে তাদেরকে চিহ্নিত করে আমরা এগুলো উদ্ধার করে আজকে আপনাদের হাতে তুলে দেবো। আধার কার্ড অরিজিনাল কপিটা দিবে সুশান্ত ঘোষ, বাপি দা।
না, ওটা সিভিকের মতন হচ্ছে, অথচ সিভিক নয়। আমার কি হলো? দিনটা আমাদের পুলিশের পক্ষে একটা বিশেষ দিন। সেটা পশ্চিমবঙ্গের বর্তমান যিনি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তারই করে দেওয়া এই দু হাজার কুড়ি সাল থেকে পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস দিবস হিসাবে এই দিনটিকে উনি চিহ্নিত করেছেন। আমরা এই দিনটা খুব উৎসাহের সঙ্গে প্রতি বছর পালন করি এবং আমরা আমরা সারা বছর আপনাদেরকে যে সেবা প্রদান করে থাকি তার ভালো কাজের স্বীকৃতি হিসাবে আমাদের জেলা থেকেও আমাদের যারা ভালো কাজ করেন, আমাদের মাননীয় বড় সাহেব তাদেরকে সম্মানিত করেন। তো আজকে যে সাইবার অপরাধ এখন একটা বড় অপরাধ, মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, সেটা যাতে না হয়, সাইবার অপরাধীরা যাতে এই অপরাধের সুযোগ না পান, সেটাও আমরা এই সঙ্গে জানিয়ে দিলাম। এবং এই প্রচেষ্টা আমাদের কন্টিনিউয়াস প্রসেস, এই নয় যে আজকে আমরা দিয়ে দিলাম তো কাল থেকে ঘুমাতে চলে গেলাম, মোটেই না। আমরা এগুলো কন্টিনিউয়াস জারি আছে। এই মুহূর্তেও হয়তো আমাদের লোকরা কিছু না কিছু কারো না কারো ফোন ট্রেস করছে, কি করে সেটা খুঁজে বার করবে, এগুলো খুব কষ্টসাধ্য ব্যাপার। প্রযুক্তির সাহায্য তো থাকেও, আপনাদের ফিজিক্যালি খুব এতে লেবার দিতে হয়, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতে হয়। আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, ইভেন কাশ্মীর থেকেও আমরা ফোন এনেছি। অন্য এটা
যে কতজনকে ফেরত দেওয়া হলো?
আজকে অ্যাভারেজ পনেরো জনের মতন,
আচ্ছা, এই টোটাল রেজিস্টার্ড হয়েছিল যতগুলো ফোন ল্যাপসের বা হারিয়ে যাওয়া, সেই সেই সংখ্যাটা কত ছিল আর কত রিকভার করতে পারলেন?
এটা ওই কুড়ি বাইশ তেইশের মতন হয়েছিল ওই পিরিয়ডটাতে। তার মধ্যে আমরা পনেরোটা পেয়ে গেছি। আজকে এগারো জন এসছেন, চারজন আসতে পারেননি। আমরা তার বাড়িতে গিয়ে এগুলো দিয়ে দেওয়া হবে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। কেন আসতে পারেনি আমাদের কাছে ঠিকানা তো আছেই, আমরা গিয়ে দিয়ে আসবো। তো ম্যাক্সিমামই টার্ন আউট করেছে, আজকে তাদের কোনো কাজের জন্য আসতে পারেনি। তো আমাদের এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা জারি আছে, থাকবে আরও ভবিষ্যতে, যাতে আমরা যেগুলো আমাদের বাকি থেকে গেছে সেগুলো এমন নয় যে হবে না, সেগুলো হচ্ছে। আসলে কেউ কেউ ফোনটা নিয়ে অনেকদিন রেখে দেয়, ব্যবহার না করা পর্যন্ত, ওটা নেটে না আসা পর্যন্ত আমাদের প্রযুক্তি তাকে ধরতে পারে না। তো সে কতদিন রাখবে, তারপরে তো ব্যবহার করবেই। তো যেগুলো বাকি আছে মানে এই নয় যে আমাদের ট্রেসের বাইরে আছে, ট্রেসের মধ্যে আছে, কিন্তু ব্যবহার করলেই আমরা জিনিসগুলো পেয়ে যাব।